যে জাকির নায়কের কথা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে, যে এই জাকির নায়েক কে, এই জাকির নায়েক কি ইসলামের শত্রু নাকি ইহুদিদের শত্রু, এটি প্রশ্ন করছে মানুষ। আসলে এই জাকির নায়েক একটি কোরআনের পাখি ধরা যায় তাকে। আজকে দেখুন বাংলাদেশের ভিতরে বড় বড় আলেমকে কে হত্যা করছে, কে হত্যা করছে এবং কে হত্যা করাইছে। আজকে এই ভিডিওর ভিতরে সব জানতে পারবেন যে বড় বড় বাংলাদেশের আলেমদেরকে কে হত্যা করাইছে, আর এই আলেমদেরকে হত্যা করার জন্য এর দায়ী কে, আর এই আলেমদেরকে হত্যা করছে তারপরেও কি তারা রাজনীতিতে যোগ দিতে পারবে। আজকে মূল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ভিডিওটা স্কিপ করবেন না। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে নতুন নতুন ভিডিও যদি পাইতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একবারে তাজা তাজা খবর, সত্যি সত্যি খবর আপনাদের সামনে তোলার চেষ্টা করব। তবে মূল ঘটনাটা শুরু করে যাও। জাকির নায়েক, এই জাকির নায়েক মুসলিম জাহানের একটি গর্ব, তাকে বলা যায় কোরআনের পাখি। এই জাকির নায়েককে এখন ভারত ষড়যন্ত্র করছে, জাকির নায়েককে ধরার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাইতেছে। আর এই জাকির নায়কের কি অপরাধ ছিল? জাকির নায়কের তো কোনো অপরাধ নাই। জাকির নায়েককে ভারত কেন তাকে হত্যা করার জন্য কৌশল সাজাইছে? আর এই জাকির নায়েককে কি অবশেষে কি ভারত কি ধরতে পারবে? দেখুন বিশ্বের ভিতরে যে ফেতনা শুরু হয়েছে, এই জাকির নায়েক না, এর চেয়ে বড় বড় নায়ককে ইহুদিদের হাতে তুলে দিতে পারবে। অনেক মুসলিম মুসলিম নেতা আছে, তারা কিন্তু ইহুদিদের সাথে বন্ধুত্ব করছে, হাতে হাত মিলিয়ে পুরা মুসলিম জাহানটাকে ধ্বংসের মুখে ঠেলে দিছে। আজকে দেলোয়ার সাইদি হুজুরকে হত্যা করাইছে কে? এই ভারত, এই আকাড়া নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট। বাংলাদেশের কোরআনের পাখিকে অনেক বাংলাদেশের কোরআনের পাখি হত্যা করছে স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনাকে দিয়ে হত্যা করাইছে কে? ভারত। বলবেন যে ভাই আপনি সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত কথা বলেন, যদি আপনি ভাইরাল হয়ে যান তবে তো আপনার পিছনে শত্রু লেগে যাবে। ভাই মরতে তো হবে, সত্যি কথা ন্যায়ের পক্ষে কথা বলে মরবো, এটি বাস্তবতা। আজকে ভারতকে সাবধান করতে চায়, ভারতকে সাবধান করতে চায় বিশ্বের মুসলিম জাহানরা কিন্তু ভারতকে ইতিমধ্যে সাফ সাফ জানিয়ে দিচ্ছে, দ্বিতীয় ইসরায়েল বলা যায় এই ভারতকে। ভারত বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র কোনোদিন সফল হবে না। তবে মনে রেখো, মুসলমান যদি শাহাদাত বরণ করে তবে কিন্তু তাদের জন্য আছে জান্নাত। তোমাদের জন্য কি আছে? তোমাদের জন্য তো কোনো শাহাদাত বরণই নেই। তোমরা কার জন্য জীবন দেবা? তোমরা কালিমার জন্য জীবন দেবা? তোমরা জয় বাবার জন্য জীবন দিবা? কোথায় যাবা জানো? নরক, শ্মশান। নরক কি জানো? তোমরা বলতে চাও যে নরক, শ্মশান, নরক মনে হয় জান্নাত, কিন্তু না, এটি তোমাদের ভুল ধারণা। তোমরা মনে করো যে তোমরা যুদ্ধ করে মারা গেলে তোমরা শহীদে মৃত্যু হবা, এটি তোমাদের ভুল ধারণা।
তবে আজকে জানিয়ে রাখো, আঠারো কোটি মুসলমান বাংলাদেশ নিয়ে কিন্তু ষড়যন্ত্র করছে প্রতিনিয়ত। বাংলাদেশের ভিতরে বারবার বারবার আপনাদেরকে বলছি যে বাংলাদেশের ভিতরে ভারতের র আছে। আমি একশো পার্সেন্ট দলিল দেবো, বাংলাদেশের ভিতরে ভারতের র আছে। খুঁজুন, গোয়েন্দার পিছে গোয়েন্দা লাগিয়ে দিন।